আর ফোনটাই খালি, ফোনটাই উঠছিস কি জন্যে? খাবি? খিদে পেয়েছে? ও খালি ফোনটাই চেপচ্ছে, ফোনটাই চেপচ্ছিস কেন? কি হচ্ছে? কি হলো? ও ফোন, ফোনটা খালি ফোনটা। কি হচ্ছে তোর? হ্যাঁ, কি হয়েছে বল? কি হয়েছে? ও কি হলো? হুম,
এখন পড়ছিস, আমার তো পড়াশোনা শেষ হয়ে গেছে, আমি তাও যে টাইমে দিয়ে যেতে পারিনি, যে পরীক্ষাটা দিতে পারিনি, ক্যান্সেল হয়ে গেছে, যে এক বছর গ্যাপ হয়ে গেছে।
এইসব সব আমার না যখন দূরে কোথাও মেকআপ হয় না, প্রচুর টেনশন হয়। মা অত দূরে মেকআপ ভালো নাই, অ্যালার্মটা দিয়ে রাখি, আমি অ্যালার্ম দিয়ে রাখি, আব্বা বলে অ্যালার্ম দিয়ে রাখি, মা বলে অ্যালার্ম দিয়ে রাখি, ধর 5টায় উঠতে হবে কি 4টে উঠতে হবে। শীতকালের দিনে 4টে উঠা মানে বুঝতে পারছিস কত বলতো, হয়তো 3টে উঠতে হবে। দিয়ে তবুও আমার মনে হয় না রাত্রে ঘুম যেত যে আমার 8টা বেজে গেছে ঘুম থেকে উঠতে। মা বলছে আমি কি জানি, আমি তো যেতে হবে না।
এত দিন আজকে এখানে খেতে দেবো
এইরকম স্বপ্ন দেখি জানিস তো, দেখি খালি মাইনি এরকম।
হ্যাঁ এক্ষুনি পড়েছি।
ধর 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 ধর, তুই ফোনটাই চেপ পর খালি। মারছে তোকে? হ্যাঁ মারছে? এই কামড়াবে, এই রে। জ্বালাচ্ছে জ্বালাচ্ছে, বল কামড়াবো আমি। পা দিদি।
তাই বলছে, বুঝতে পারছি না, বুঝতে পারছি না।
ওই যে উ করলো, যে জিসান করলো, ওই যে ওরম করছে।
এ জানো, এ জানো, জানো,
এই
তোর পায়ে কি?
শোন এইখানে,
তোর পায়ে কি? এ তোর পায়ে কি?
শোন এখানে আয়, এখানে আয়, এখানে আয়, আয় এখানে আয়, আয়, পাখিটা ধর। ও ফোন দিয়েছে পড়ছিস,
হসপিটাল পেরিয়ে।
জ্বালাচ্ছে। ও আর মাথায় চেপে পড়।
ওইখানটা দিয়ে তো কলেজ মোড়ে ওইদিকে যাওয়া যায়।
নে, নে, হুম।
অনেক, হ্যাঁ, মানে সামনে কি রাস্তাটা
বলে
কি করেছে তোকে? জ্বালাচ্ছে সব?
কলেজ
হ্যাঁ
ওইটা ওই রাস্তাটা কেন রাস্তাটা সামনে দিয়ে হয়ে উঠবে।
জ্বালাচ্ছে।
অনেক অনেক রাস্তা দিয়ে যাওয়া যায়।
কি হলো? কি হয়েছে? কি হয়েছে?
কে বললো হসপিটালে খালি মাঝে রাস্তাটা নাকি রে?
হ্যাঁ, হসপিটালের কাছে কলেজটা। ওইটা দিয়ে যাওয়া যাবে। রাজ কলেজ মোড় মানে ওই দিক দিয়ে যারা যাওয়া আসা করবে তারা কলেজ ওই দিকে নামবে, আর আমরা এই দিকে যাতায়াত করতে হলে তেলিপুকুর থেকে ডাইরেক্ট ঢুকে পড়ে।
রে রাত্রে যতবার হয় সকাল হয় রাত্রে হয়তো
না না,
এই কথা শিখেছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও কথা শিখতে অনেক টাইম লাগবে।
হুম হুম হুম। চুলগুলো কি সুন্দর লাগছে।
মায়ের কথাটা মিল হয়।
আমার কই কই করছে? তুই কথা শিখেছিস? কই?
হ্যাঁ, যাই।
মিকু,
একটা কলেজে ছেলেটা ঘুরে বেড়াচ্ছে।
এ মিকু, যা। দাঁড়াও না, এরা এখন কই কই করছে, কই কই এখন।